রাখছিলাম আমি। আচ্ছা দেখেন, এই যে একটা পেজ, এটা বলতেছে আপেল অ্যাক্সেসরিজ স্টোর। আপনারা আপেল নাম দিয়ে না, এটা দিলে রেস্ট্রিকশন খাবেন, এটা আগের পেজের জন্য কোনো সমস্যা হয় নাই। আচ্ছা, সে একটা কাভারের পিকচার দিছে বা ফটো বা ভিডিও দিছে, এটা একটু দেখেন, এটা দেখেন, এটাতে সাউন্ড আছে, সাউন্ড সহ শুনলে ভালো লাগবে। দেখেন মানে কাভারটা এত সুন্দর কাভার, আপনার যারা আইফোন ইউজার সেইটা দেখার পরে 100% সেইটা কেনার জন্য আগ্রহ প্রকাশ করবে। এই কাভারটা আমি গতকালকে এটার মতো একটা সিমিলার কাভার আমার সিলেটে আমি কালকে 7,000 টাকার নিয়ারলি, সরি 3,500 টাকার আমি প্রোডাক্ট সেল করছি শুধু কাভার, এবং ওইটা থেকে হিউজ লাভ হয়েছে। তো এই সেম এইরকম একটা কাভার আমি সেল করছি, যদিও এই কাভার না। এখন এগুলোর অর্ডার প্রচুর পরিমাণে আসে। এখন এগুলো আপনি কাস্টমারের কাছে যারা আইফোন ইউজার এদেরকে পাবেন কোথায়, এদেরকে খুঁজে বাহির করবেন কিভাবে? আপনার পেজে তো ফলোয়ার নাই, তখন আপনি বাহির করবেন কিভাবে? আপনার ফেসবুক অ্যাকাউন্টে ফলোয়ার নাই, হ্যাঁ, এই জন্য আপনার যেহেতু কমিউনিটি তৈরি হয়নি, আপনি এদেরকে বাহির করবেন কিভাবে? দেখেন তারা কিভাবে বাহির করে, এই যে তার এত ভিউ কিভাবে আসছে। আপনি এই গ্রুপে যান, পেজে যান, পেজে যাওয়ার পরে আপনারা দেখবেন শুধু এই যে আইফোন কাভার লিখে সার্চ দিবেন, দেখবেন আপনার ফেসবুকে শুধু এগুলোরই অ্যাড আসবে। এই দেখেন কত সুন্দর সুন্দর ভিডিওগুলো দিছে, এই সবগুলো, এই যেগুলো দেখতেছেন কম ভিউ 278, 503, হ্যাঁ, যেগুলোতে কম ভিউ এগুলোতে Boost করে নাই, আর যেগুলোতে বেশি ভিউ যে 27,000 ভিউ, 1900 ভিউ, এটাও Boost করে নাই, এই যে 20,000 ভিউ এটাতে Boost করছে। যেগুলোতে দেখবেন ভিউ বেশি ওইগুলোতে Boost করছে। Boost মানে কি, ডলার দিয়ে সে পে করছে কোম্পানিকে, কোম্পানি এটা জুড়ে মানুষে দেখাইতেছে। এখন কাদেরকে দেখাইতেছে সে মেনশন করবে, Boost করার সময় আপনি মেনশন করতে পারবেন only iPhone user, only MacBook user, only iOS user, হ্যাঁ, এইভাবে আপনি এটা অ্যান্ড্রয়েড ফোন যেহেতু এখানে লেখা থাকবে অ্যান্ড্রয়েড ইউজার, হ্যাঁ, অথবা আপনার স্যামসাং ইউজার, এইরকম মানুষের কাছে আপনি সিলেক্ট করে করে মানুষের কাছে এই ভিডিও পাঠাইতে পারবেন। ধরেন আপনি এখন আপনি কি করবেন, ধরেন আপনি আইফোনের বিজনেস করবেন, দেখবেন আপনি সার্চে গিয়ে আপনি লিখছেন কাভার, আপনি জাস্ট এই যে কাভার লিখছেন না, এই কাভার লেখার সাথে সাথে দেখেন কাভারওয়ালা, কাভার মার্ট সবকিছু চলে আসছে। যারা যারা এই কাভার নিয়ে পেজ বানাইছে এদেরকে আপনি পেয়ে গেছেন। এখন আপনি যে সময় কাভার লিখে একটা ইন্টার দিলেন, ইন্টার দেওয়ার সাথে সাথে এই যে আপনার একটা ডাটা তৈরি হয়েছে, এই ডাটা চলে যাবে ফেসবুকের সার্ভারে, গুগলের সার্ভারে, ইউটিউবের সার্ভারে। এখন আপনি ইউটিউবে ঢুকবেন, দেখবেন ইউটিউবে যে অ্যাড আসে ভিডিও দেখতে গেলে ওইটাতে কাভারের অ্যাড আসতেছে। আপনি গুগলে গেছেন, দেখবেন কাভারের অ্যাড নিচে আসতেছে। আপনি ফেসবুকে গেছেন, দেখবেন শুধু কাভারের অ্যাড আসতেছে, বিভিন্ন পেজ থেকে কাভারের অ্যাড আসতেছে। তার মানে এটাকে বলে অ্যালগোরিদম। এই অ্যালগোরিদম তৈরি হয়েছে কিভাবে? এই যে আপনি একটা সার্চ দিচ্ছেন, এই সার্চ দেওয়ার কারণে এই পুরো ওয়ার্ল্ডে যত কমিউনিটি আছে, নেটওয়ার্কিং আছে, যেমন এই যে ধরেন আমার একটা গ্রুপ, আপনাদেরকে এত পাখির মতো বুঝাইতেছি, এরপর যদি আপনারা না বুঝেন তাহলে এর থেকে ব্যর্থতা আর দুনিয়াতে কিছু হইতে পারে না। এই ধরেন এই যে লিভগুড গ্রুপ, ধরেন এটাতে শুধুমাত্র আইফোন ইউজার, এই গ্রুপে আসবে এই অ্যাড। আপনি যে কাভার দিচ্ছেন আপনার নাম, ঠিকানা, A to Z everything এখানে চলে আসবে।
এই অ্যালগোরিদমটা এভাবে সাজানো, সবগুলো প্ল্যাটফর্মে চলে যাবে। এখানে একটা বিজনেস হয়, আপনার ডাটাবেস দিয়ে একটা বিজনেস হয়, আপনি যা দেখেন এটা দিয়ে একটা বিজনেস হয়, আপনি যা সার্চ করেন এটা দিয়ে একটা বিজনেস হয়। আপনার ফোন আপনার হাতে থাকে, আপনি কার সাথে কি কথা বলেন, মাইক্রোফোনের থ্রুতে এগুলো রেকর্ড হয়, ওই শব্দগুলো মোবাইল অ্যালগোরিদম এমন ভাবে সাজানো, আপনি আরেকজনের সাথে কথা বলতেছেন যে আমি একটা ঘড়ি কিনবো, দেখবেন আপনি কথা বলছেন, আপনি তারপরে ফেসবুকে ঢুকছেন, দেখবেন ওয়াচের অ্যাড আসতেছে, কারণ আপনার মাইক্রোফোন থেকে চুরি করে এই ভয়েসগুলো, ভয়েস চুরি করে এই বিভিন্ন প্ল্যাটফর্মের কাছে বিক্রি করে দেয় এইসব কোম্পানি, অ্যান্ড্রয়েড ফোন, আইফোন বা চাইনিজ ফোন বা যত ফোন আছে সবগুলা ফোনে এই প্রসেসটা থাকে, অটো মার্কেটিং হয়ে যায়, ওরা জানতে পারে যে আপনার এটা নিড, বুঝছেন? তো আমি আমার ওয়াইফের সাথে একদিন রাত্রে 4টার সময় একটা বিষয় নিয়ে আলোচনা করছিলাম, ব্লাড রিলেটেড। তো ওইটা নিয়ে কোন এক কারণে মানে একজন অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি, ওইটা নিয়ে আলোচনা করতেছি। এর 10 মিনিট পরে আমরা ফেসবুকে দেখছি, দেখি শুধুমাত্র অ্যাক্সিডেন্ট আর লাল লাল মানে পোস্ট গুলো আসতেছে মানুষের অ্যাক্সিডেন্ট। তো ওই সময় আমি রিয়েলাইজ করলাম যে আসলে দেখেন আমাদের মাইক্রোফোনটাও মানে সেফ না, আমরা ফোন লক করা কিন্তু আমাদের আওয়াজ কিন্তু মাইক্রোফোন থেকে আপনার বিভিন্ন সোশ্যাল সাইট গুলোতে যাচ্ছে। আর আপনি যে সময় ফেসবুকে বা বিভিন্ন প্ল্যাটফর্মে যাবেন দেখবেন ওইগুলোর অ্যাড দেখতে পারবেন। এই যে আমি কাভার দেখে দিয়েছি, এখন দেখবেন আমার স্টোরি, আমার ফেসবুক পেজ, গ্রুপ সবগুলোতে শুধু কাভারের অ্যাড আসবে। আচ্ছা, এখন কাভার বললাম যেটা, কি কারণে কাভারটা বললাম, এই দেখেন 26,000 ফলোয়ার 25,000 আর 26,000 লাইক, তার মানে এটা সে টাকা দিয়ে Boost করে এটা করছে। আসেন তার অ্যাবাউটে যান, তার অ্যাবাউট দেখেন সে কোনো কিছুই রাখে নাই, একবারে মানে নর্মাল রেখে ফেলছে। এর কিন্তু নতুন, এ ব্যবসায়ী ভালো না। এই দেখেন এই যে তার অ্যাড্রেস গুলো দিছে, এখানে অ্যাড্রেস যদিও দিছে, ঠিকানা দিছে, বাট তার কোনো ওয়েবসাইট, এই দেখেন এই যে ওয়েবসাইট, এটা একবারে নর্মাল ওয়েবসাইট, এটা এমন একটা ওয়েবসাইট, এটা দিয়ে সে লক্ষ টাকা ইনকাম করতেছে। দেখেন এমন একটা ওয়েবসাইট, এগুলো একবার কম পয়সা। দেখেন ওয়েবসাইটের ভিতরে ঢুকলাম, আসেন, এগুলো কিন্তু একবারে নর্মালি দিয়ে ঢুকতে দেখেন কত সময় লাগতেছে, এটা অনেক সময় লাগতেছে, একবারে নর্মালি মনে হয় 2000 টাকা দিয়ে এই ওয়েবসাইটটা বানাইছে। আসেন এটাতে কি গেলে এই যে একটা ফটো দিছে, এগুলো আপনি চ্যাট জিপিটি দিয়ে এরকম ফটো বানাইতে পারবেন। সরি, তো এখানে দেখেন সে কি দিছে, Apple case, iPad case, iPhone accessories, সে একটা প্রোডাক্ট এগুলো কিনে রাখে নাই ভাই, এগুলো জাস্ট ফটো ইউজ করছে, কোনো ইনভেস্টমেন্ট নাই। এই যে বিভিন্ন সাপ্লায়ারের সাথে তার কন্ট্যাক্ট আছে। এই দেখেন একটা কাভার 890 টাকা, এই দেখেন এটা কত 790। ভাই বিশ্বাস করেন এই কাভার 140 টাকা বা 160 টাকার উপরে দাম নাই এই কাভারটা। এটা কত 250 টাকা বা 240 টাকার উপরে এটার দাম হওয়ার কথাই না, 900 টাকা রাখতেছে। এখন ধরেন আমরা যেটা ভালো, আমাদের কাছে একটা ভালো প্রোডাক্ট লাগছে, যেটা দেখে আমরা তার গ্রুপে ঢুকছি, এটার কোনো পিকচারই নাই। এই দেখেন যেটা তার এডে দেখলাম যে এটা তার ওয়েবসাইটেই নাই, এর যেটা দিছিল এটা আসলে নাই, এটা দিয়ে মার্কেটিং করে তার গ্রুপে নিয়ে আসছে, আইসে এখান থেকে সেল করতেছে। কিন্তু আপনি যেটার ভিডিও দিবেন এটার প্রোডাক্ট আপনি রাখবেন। যেমন আমরা এখানে তার ভিডিওটা দেখছিলাম, মনে আছে কি, যে সুন্দর একটা আপনার কেস দেখাইছিল, এই কেস তার এখানে নাই। তো এখানে গেলে আপনারা দেখতে পারবেন, ওই কেসটা আপনি দেখতে পারবেন। সে যেটা পোস্ট করে এটা এখানে আসবে না, আর যেটা পাবলিকলি করবে, যেটা জাস্ট মানুষকে সিন করার জন্য করবে, এটা আসবে না, যেটা ডাইরেক্ট পোস্ট করে এটা পোস্ট করবে এটা আসবে। তো এখানে দেখেন এই যে বিভিন্ন জিনিসগুলো আছে, এই একটা পেজ থেকে আমরা কিছু ধারণা নিলাম। আরেকটা পেজ আপনাদেরকে দেখাই, আপনাদেরকে এই দেখেন আরেকটা পেজ, এই যে ওই এই এই খাবার কিন্তু তার ওয়েবসাইটে নাই, সে দিয়ে দিছে কিন্তু এটা ওয়েবসাইটে নাই। আচ্ছা বাদ, ওকে, আরেকটা পেজে যান। আপনাদেরকে জাস্ট বলি যে সে Boost করার কারণে কত টাকা ইনকাম করতেছে। এই যে এখানে সে লার্নিং একটা পেজ, এখানে সে কোর্স বিক্রি করতেছে, এই হচ্ছে তার ওয়েবসাইট। এখানে এই ভিডিও দিয়ে দেখেন এআই দিয়ে ভিডিও বানাইছে, এআই দিয়ে ভিডিও বানায়া এখান থেকে মানুষকে এইটা সে নাকি শিখাবে। এটা ফ্রিতে ইউটিউব থেকে শেখা যায়, কিন্তু এটা শেখানোর জন্য সে কত টাকা নিতেছে এই দেখেন। সে ওয়েবসাইটে নিয়ে আপনার ধরেন আপনাদের যদি আমি কোর্স বিক্রি করতাম 2000 করে নিলে ধরেন 100 মানুষ আসলে কত টাকা ইনকাম। এই দেখেন 5000 টাকার কোর্স নাকি তার কাছে সে 1250 টাকা আপনি করতে পারবেন। এনরোল কর আমি যদি করতে যাই, আমি তাকে আগে বিকাশে টাকা দিতে হবে। মানে ওয়েবসাইটটা এমনভাবে সাজাইছে, আপনি চাইলে, আমি এগুলো দেখানোর মানে হচ্ছে এগুলো ফাউল আলোচনা না। আপনি যে সময় ওয়েবসাইট বানাবেন আপনার মাইন্ডের জন্য এটা থাকে। আমি যে সময় ওয়েবসাইট বানাবো, কেউ যদি পেমেন্ট করতে চায় সেটা সে কেমন কিভাবে পেমেন্ট করবে। কিছু ওয়েবসাইট দেখে আপনাকে ইনফরমেশন নিতে হবে, কিছু আপনাকে শিখতে হবে অন্যান্য ওয়েবসাইট দেখে যে তারা কিভাবে প্রসেস করতেছে, কিভাবে তারা ইনকাম দিচ্ছে, কিভাবে তারা প্রোডাক্ট নিচ্ছে, কিভাবে ডেলিভারি দিচ্ছে, কিভাবে তারা পেমেন্ট নিচ্ছে, এই জিনিসগুলো এখান থেকে শিখতে হবে আপনাদেরকে। তো এই দেখেন আপনারা একটু শিখে নিন, এখানে এনরোল নাওতে গিয়ে দেখে নেবেন আপনারা কিভাবে। আমি দেখছি এটা তারা বিকাশের মাধ্যমে টাকা নিতেছে। এনরোল নাওতে ক্লিক করলে যে ইন্টারনেট স্লো তো এই জন্য আসতে লেট হচ্ছে, আমরা এটা পরে আসি। এই দেখেন একটা অ্যাডস ম্যানেজার, আপনি গুগলে গিয়ে যে সময় অ্যাডস ম্যানেজার লিখবেন, অ্যাড লাইব্রেরি লিখবেন, তখন এই পেজটা পাবেন। এইখানে গেলে লাইক বাংলাদেশে কোন প্রোডাক্টের Boost করে ইনকাম করতেছে এগুলো দেখতে পারবেন। যে কোনো প্রোডাক্ট, যেমন ধরেন আইফোন, কত আইফোন আমরা এখানে দেই, আসতেছে না, ক্লিকই পড়তেছে না, এত নেট হলো যে ক্লিকই পড়তেছে না। আচ্ছা এখানে গিয়ে আমি যদি কোনো একটা মডেল লিখি, এই মডেল লিখলে দেখি এখানে অল অ্যাড দেই, এখানে মডেল দেই আমরা, ধরেন মোবাইল সার্ভিসিং কোর্স বা মোবাইল সার্ভিসিং ট্রেনিং কোর্স, দেখি কেউ এটা Boost করতেছে কিনা। যদি কেউ Boost করে আপনি পেয়ে যাবেন। এই দেখেন কত টাকার Boost চলতেছে, এই যে মোবাইল রিপেয়ারিং ট্রেনিং কোর্সে Boost চলতেছে, এই দেখেন এটা Boost মারছে সে, এটা Boost মারছে, এটা Boost মারছে, এরা কিভাবে Boost মারছে এখান থেকে দেখতে পারবেন, কত টাকার Boost মারছে এগুলো দেখতে পারবেন। এখানে গিয়ে দেখবেন যে কোনো কিছু আপনি পোস্ট করার আগে, Boost করার আগে দেখবেন এরা কিভাবে মার্কেটিং করে। এই দেখেন ভিডিও দিছে। তো আপনাদের আমি যেটা বলছিলাম,